আছে ভবিষ্যতে। আমার সাথে একটু কথা বলা লাগবে, আপনারা দেখেই আনছেন আমাকে। আপনারা কথা যদি বলেন আমি ওয়াজ করতে পারবো, আর কথা না বললে আমি পারবো না। আর আপনারা জানেন আমি যতক্ষণ আমার উপর দিয়ে কোনো কথা বলা যাবে না, আমার কথা বুঝতেছেন? আমাকে ওভারটেক করলে আপনাকে সব বেয়াদব বলবে। কি জেনে বলতেছিলাম? কথা বলা যাবে, আমরা চুপ করে শুনব। যে আল্লাহ পাক আপনাকে আমাকে মনোনীত করে তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, এখনো যারা আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, তারাও খুশি। ওরাও বলছে তোরা কোরআনের মাহফিলের মধ্যে গেছে, তাফসীরের মাহফিলের মধ্যে গেছে, ওরাই ধরছে, ও ঘুম পাড়তেছে, ওই দিচ্ছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ঘুম পারে নাই, আর ফেসবুক কাটে নাই, ফেসবুক কাট। আল্লাহ তোকে ফেসবুক কাটাবেন কেন? কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে। হক তুমি নষ্ট করেছ, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিন্তা বলো ঠিক কিনা? ওদের আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। সেই নবীর উম্মত, আমার নবীর আমার মর্যাদা আমাদের সাথে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ, ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, দুই হাত টান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি। আমি তোমার চিনি না, তোমরা কয় নম্বরের পুরুষ আর কয় নম্বর বেটা?
যা হোক, সেই নবীর উম্মত দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নবীর প্রত্যেকটা নেতার কর্মীর নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়েরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এই গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয় সকলে কনা। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ইজা কুরিআল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ। যে জায়গা যে অবস্থা আল্লাহর কোরআনের কথা আলোচনা হয়, ওই জায়গা আল্লাহর রহমত বর্ষিত হয়। আল্লাহর এক বিন্দু রহমত যদি হরিণের উপর পড়ে, এটা হলো বেগুরে কস্তুরী সুগন্ধি হয়, ঝিনুকের মধ্যে পলি মুক্ত হয়, হাতির মাথার উপরে পড়ে গজমতি হয়। আল্লাহ আল্লাহর এক বিন্দু রহমত যদি আল্লাহর কোন বান্দার উপরে পড়ে, ওই বান্দা আল্লাহর ওলি হয়। লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইরা আমার, আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আছি আল্লাহর বান্দা, আর কোন রকমের করব না বাদান দান্দা, ইসলামের সাথে থাকবো বাদান বান্দা, আল্লাহর জন্যই কান্দা, এই জন্য হয়েছি আমরা আল্লাহর বান্দা। আর কোরআনের মাহফিলের মধ্যে আমরা যারা আসছি আল্লাহর বান্দি, আর কোনদিন করব না স্বামীর সাথে বন্দি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ কয় বান্দারে, কোরআন শরীফ পড়, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি কি আল্লাহ এতই পর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমাদের বানা দিব হুর পরীদের বর। কান আল্লাহু আকবার। ফাদখুলি ফি ইবাদি ওয়া দুখুলি জান্নাতি। কোন বান্দা যদি আল্লাহ ইবাদত করে, আল্লাহর বন্দেগী করে, আল্লাহর যদি দাসত্ব করে, আমার আল্লাহ আদর করে করে তাকে বাদান জান্নাতে নিয়ে যাবে। আদর যদি পায়, আমাদের বাড়িতে আপনাদের বাড়িতে বাদান যদি বাদান আসে, যদি মেহমান, এই মেহমান পাইলে বাদান বাড়িওয়ালা করে বাদান আদর, আত্মমনে করে আমার বড় কদর, বাইরে দেয় বিদেশি চাদর, আত্মমনে করে হায় রে আমার বড় কদর, এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবারের পরে বাদান দেয় দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো দেয় মনের মধ্যে বাদান দোলা, এরপরে দেয় বাদান খায় একটা পান, খায়া মনের মধ্যে আসে বাদান গুনগুননে জ্ঞান, তারপরে খায় এক খাওলা হাকিমপুরি জগজা, শরীর তার গালিয়ে যায়, বুঝয় আমি বড় মর্দা। না না এখন তো ঠিক কবি। অবাস্তব কথা বাচ্চু আনসারী কয় না। আপনারা ঠিক আছেন তো ইনশাআল্লাহ? মারহাবা। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের ভালো করে লক্ষ্য করে শুনুন, আমল নিয়তে বদন শুনতে হবে। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদান রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে। আমার এই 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 যে ভাই, এই যে এই ধর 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 এ কি? আচ্ছা আমি বলে নিছি না, আমার মাহফিলে বসা যাবে, ওঠা যাবে না, যাওয়া যাবে না, মোটা আসলে এই জায়গায় পেশাব করবে মানে এগুলি আমি পছন্দ করি না। উনি চলে যাচ্ছেন, মনে মনে বলতেছে বাচ্চু আনসারীর হাত থেকে বাচ্চি, ও দিশে পাইছে, চালাক মানুষ, আর যদি জীবনে ফেরে আমার মাহফিলে। আমি চিনি ভাই, আজ একত্রিশ বছর যখন এই মাঠে কোন লোক আসার কোন লোক যাওয়া তোমার শিখেন লাগবেন না, ওর ওই যে মিস কল দিচ্ছে, এই জিনিস চলে গেছে। আমি এখানে বুঝি না, আমি আপনাদের বলে নিছি না যে এখানে আসা যাবে, বসা যাবে, যাওয়া যাবে না। না এই এখানে মাহফিল এক বছর পর আজকে হচ্ছে না, আর কি কাল আগামীকাল মাহফিল পাইবেন, তাহলে এইদিকে তোমার সইল না, তুমি উঠে চলে যাচ্ছ। আল্লাহ ওনাকে আসার জানে তো হইতে যান, আমি এক মিনিট সময় দিলাম, যান। এ তো ওয়াজ করা নাই কোনোদিন। ও যাচ্ছে আর মনে মনে বলতেছে আমার ঠেকবে একটু পারলি না, ওগুলো বুঝি তো মার হবে কি। তাহলে কি যেন বলতেছিলেন আমার ভাইয়ের আমার, আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদান রাস্তা দিয়ে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা বুড়ি একটা বাদান আপনার লাশ বাদান চাদর দিয়ে ঢাইকা রাখিয়া বাদান বুড়ি বসে বসে কাঁদছে। আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বুড়ি মা, তার লাশ নিয়ে তুমি এই জায়গা বসে কাঁদতেছো। এবার বুড়ি মা ডেকে ডেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ের লাশ নিয়ে আমি বসে বসে কাঁদতেছি। আল্লাহ নবী বললেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণের মালিক আল্লাহ, হায়াতের মালিক হলো আমার আল্লাহ। আপনারা বলুন মরণের মালিক কে, হায়াতের মালিক কি? আল্লাহ যাকে খুশি হায়াত দিবে আর যাকে খুশি আল্লাহ তাকে নিয়ে যাবে। এবার বুড়িমা ডেকে বলে, বাবা এই জন্য আমার দুঃখ লেগেছে, আমি মা এখন পর্যন্ত দুনিয়ায় বেঁচে আছি আর আমার চোখের সামনে আল্লাহ আমার মেয়েকে নিয়ে গেল। আমার নবী বললেন, তোমার মেয়ের বয়স কত? এবার বুড়িমা ডেকে ডেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মেয়ের বয়স হলো চারশো বছর। কয় বছর? ডেকে বলে, বুড়ি মা, চারশো বছর যদি তোমার মেয়ে জমিনে হায়াত পায়া থাকে, তোমার বয়স কত? আমার বয়স পাঁচশত বছর। আল্লাহ নবী বললেন, বুড়ি মা, চারশো বছর যদি হায়াত দিয়ে থাকে, তারপরেও তুমি তোমার মেয়ের জন্য কাঁদতেছো। ও বুড়ি মা, এমন একটা জামানা আসবে, আমার জামানার আখিরি জামানার নবী, আমি আখিরি জামানার নবী, আমার এমন একটা শেষ জামানা আসবে, আমার শেষ জামানার বা উম্মতেরা, আল্লাহর সেই বান্দারা, তাদের হায়াত থাকবে মাত্র পঞ্চাশ বছর। কয় বছর? এবার বুড়িমা বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পঞ্চাশ বছর যদি তারা হায়াত পায়, পঞ্চাশ বছর যদি হায়াত পায়, তারা কি ঘর সংসার করবে, বাড়ি ঘর দুয়ার করবে, বিয়ে শাদী কি করবে? বুড়িমা আল্লাহ নবী দেখে বলে, বুড়িমা, তারা ঘর সংসার করবে, বিয়ে শাদী করবে, আর বাড়ির ফান দশ তারার ফাউন্ডেশন দিবে। মনে হয় আজরাইলের সাথে যোগাযোগ করে আইছে। কথা কয়, আমি অবাস্তব কথা বলতেছি নাকি? আল্লাহ নবী বললেন, তারা দশ তলার ফাউন্ডেশন দিবে, পঞ্চাশ বছর হায়াত পায়া। এবার বুড়িমা চোখের পানি মুছে দিয়া মুচকে হাসি দিয়া মুচকে হাসি দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি আমাকে পঞ্চাশ বছর যদি হায়াত দিত, পঞ্চাশ বছরের ভিতরে আমি ঘর দুয়ার করতাম না, আমার এই পঞ্চাশ বছরের জিন্দিগিতে আমি কুড়িয়া ঘরে গাছতলা বাঁশতলা আমি কাটিয়ে দিতাম। চিল্লা কান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, আমরা অল্প দিনের হায়াত পায়া এই জমিনের মধ্যে বাদান আসছি। আল্লাহ বলে, ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ আমার ইবাদত করো, আমার দাসত্ব করো, আমার বন্দেগী করো। আর যদি তোমরা আমার দাসত্ব আমার বন্দেগী করিয়া দুনিয়ার থেকে যদি বিদায় হইতে পারো, তাহলে দুনিয়াতে পাবে শান্তি, আখিরাতে পাবে তোমরা মুক্তি। চিল্লা করো আল্লাহু আকবার।
আমার ভাইরা আমার, এই যে দুই দিন ক্যারি হায়াতিয়া পাঠাইল এই দুনিয়া, ও তুমি কাস্টমে বান্ধো না আল্লাহ আমারে, ও আল্লাহ মারো না আমারে, তুমি কাস্টমে বান্ধো না মাওলা আমারে। এই দুনিয়া নামে একটা বিষয় পাইছি, দুনিয়া নামে একটা বিষয় পাইছি, আর একটা বিষয় যখন আমরা পাবো বাদান, মৃত্যুর যখন বাদান বিষয় পাবো, আল্লাহ আজরাইল আলাইহিস সালাম যখন আপনার আমার সামনে আসবে, আসমানে মাথা রাখবে আর জমিনে পা রাখিয়ে আপনার আমার রূহটা যখন কবজ করবে, তখন ওই মানুষটার বাদান পানি পিপাসা লেগে যাবে। আপনার পানি পিপাসা যখন লেগে যাবে, বাদান চামচ ভরে ভরে বাদান পানি দেয়। এরপরে বলে মায়ের নামে এক চামচ পানি খাও, দাদার নামে এক চামচ পানি খাও, খালুর নামে এক চামচ পানি খাও। ওই খালু মন্ত্রণালয় চাকরি করে, লক্ষ লক্ষ টাকা যখন ঘুষ খাইছে, ঘুষ করে নামে যখন পানি দেয়, ওই মরণের শয্যায় যখন লোকটা সজ্জিত হয়, ওই লোকটা ডেক পারে, কথা কয় না। মরণের সময় এরকম হয় কিনা? হাসেন না, আপনারও হবে আমারও হবে। তখন একজন জিজ্ঞাসা করে, লোকটা এরকম করে কেন? কেউ কেউ বলে হিসাব নিকাশ করতেছে। আমি বলি না না, হিসাব নিকাশ করতেছে না, তুমি ঘুষ করে নামে পানি দিছে, সুদ করে নামে পানি দিছে, এই জন্য দেখ পাইতেছে। তুমি একটা হাফেজের নামে পানি দাও, আলেমের নামে পানি দাও, এরপরে হাজির নামে পানি দাও, মৃত্যুর সময় ওই লোকটা বাদান শান্তি পাবে। হাতে দরিয়া গাছে বাসা তালে মা, হাতে দরিয়া গাছে বাসা তালে মা, সর্বতে দিদারে বাইয়া আবুবে মা বুবে মা। কবি বলেছে সাত দরিয়ার সাত নদীর পানি যদি কণ্ঠের মধ্যে ডালা যায়, মরণের সময় ওই মানুষটার কোনোদিন পিপাসা নিবারণ হবে না। চিল্লাপান আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ নবী বললেন, তোমাদের ঘরটাকে কোরআনের দুর্গ বানাও, তোমাদের ঘরটাকে হাদিসের দুর্গ বানাও, তোমাদের ঘরটাকে নামাজের দুর্গ বানাও। আস্তানা বানাইয়া আজকে আমাদের ঘরটা বানাচ্ছে বাজার সুদের দুর্গ, ঘুষের দুর্গ, টিপির দুর্গ, সুদের দুর্গ, গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটনি তোমার বাড়ি। অর্থাৎ মসজিদের পালকি বুঝতেছেন কিনা? গানে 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 সুদে সুদে সাজালে বাড়ি, যেদিন আসিবে খাটনি তোমার বাড়ি, আজরাইল এসে নিবে জানতেনে, সেদিন জানাজা হবে তোমার বাড়ি। জোরকম ঠিক কিনে? আল্লাহর আজরাইল আসমানে মাথা রাখবে, জমিনে পা রাখিয়া। আজরাইল আলাইহিস সালাম যখন আপনার আমার রূহটা বাদান কবজ করবে, ও বাদান ওই দিন যদি বলা যায় আজরাইল রে, এই বছর আসো না, আগামী বছর আসো, আমি তোমাকে দশ হাজার টাকা ঘুষ দিলাম। আপনারা বলুন আল্লাহর আজরাইল বাদান মানবে? মরণ হতে যদি পালা মরণ তোমার হইবে গিরি, যদিও তোমরা আকাশ পথে লুকাও সেটা লাগবে সিঁড়ি, যদি তোমরা আকাশ পথে লুকাও সেটা লাগবে সিঁড়ি। অর্থাৎ যেই জায়গা তুমি পালাও না কেন আল্লাহর আজরাইল ওই জায়গা তোমাকে আর আমাকে ধরবে। জোরকল ঠিক কিনে? আমার ভাইরা খুব খারাপ লাগতেছে, কি করে খুব খারাপ লাগতেছে, মার হবে। আমার ভাইরা আমার এই দুনিয়া আল্লাহ অল্প দিনের হায়াত দিয়া আপনাকে আমাকে দুনিয়ায় আল্লাহ পাঠাইছে। ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত আর আল্লাহর দাসত্ব, আল্লাহর বন্দেগী করবার জন্য। কারণ আল্লাহ মানুষকে পাঠাইছে একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্য হচ্ছে হলো বাদান আল্লাহর ইবাদত করা লাগবে, আল্লাহর দাসত্ব করা লাগবে, আল্লাহর গোলামি করা লাগবে। ভাগ্যের প্রতি কপাল আর মর্যাদার প্রতীক নাক জমিনে ঠেকাইয়ে আল্লাহকে আল্লাহর কাছে সারেন্ডার করতে হবে। সুবহান রাব্বিয়াল আলা, ও আল্লাহ আমি তোমাকে রব বলে স্বীকার করছি। শুধু এইভাবে স্বীকার করছি না, আমার শরীরের পাঁচটা, আমার শরীরের সাতটা অঙ্গ দিয়ে আমি সুবহান রাব্বিয়াল আলা তোমাকে রব বলে স্বীকার করিলাম। আল্লাহ তুমি আমার সেজদা এই নামাজটা তুমি কবুল করো। জোরে আল্লাহু আকবার। আমার ভাইরা, আজ আমাদের দেশে অনেক মানুষ আছে যৌবন বয়সে বাজান নামাজ পড়ে না, বাজান বৃদ্ধ বয়সে বাজান মসজিদ ছাড়ে না। কোন সময় মসজিদে বাজান নামাজ পড়বার জন্য যায়, যৌবন বয়সে বাজান নামাজ পড়বার জন্য যায় না। যখন আপনার চাকরির থেকে লোকটা বাজান রিটায়ার পাইছে, বাতিল হয়ে গেছে, তখন ওই লোকটা মসজিদে আছে। আপনার মাঠে যা বাজান কাজ করতে পারে না, ব্যবসা বাণিজ্য বাজান আপনার টেকে না, এরপরে লিখতে গেলে বাজান চোখে পড়ে না, মাথার চুল পাকিয়ে যায়, গায়ের চামড়া হয় যখন ডিল, বুড়ো বয়সে যাইয়া বৃদ্ধকালে মসজিদে যায়, আল্লাহর সাথে দেয় মিল। যৌবনকালে নামাজ পড়ে না, বৃদ্ধ বয়সে বাজান মসজিদ ছাড়ে না, বুড়ো বয়সে মসজিদে যাইয়া কাশিয়া কুশিয়া পাক দিয়ে পু দিয়ে কেলায়ও না, কেলায়ও না, এরকম এক সময় হবে।
যৌবন বয়সে নামাজ পড়ে না, অফিস থেকে বাতিল, বসতে গেলে ইসিস করে বসে, ওঠার সময় ও মা ও মা কয় ওঠে, মসজিদে ওই সময় যায় যেই জায়গা আপনার রুকু সেজদা বাদান বসে থেকে নামাজ পড়তে পারে না, দাঁড়াইয়া নামাজ পড়তে পারে না, ওই সময় মসজিদে যায়, যখন চেয়ারে যায় হামবাবু হয়। জোরকো ঠিক কিনা? তো যৌবন বয়সে তুমি নামাজ পড়লে না, তুমি এমন সময় নামাজে গেলা যে সময় তুমি রুকু দিতে পারো না, সিজদা দিতে পারো না, যে সময় তুমি দাঁড়াইতে পারো না, বসে থেকে পড়তে পারো না, যা চেয়ারে যা পারো, চেয়ার তোর বাবা কথা কথা ইস্তেরি করিয়ে থুয়ে যাবো। কি নামাজি হয়েছে, চেয়ারে আবার নামাজ, চেয়ার না সিয়ারে নামাজ দিয়ে বাহানা দিলিয়েছে। মসজিদে সিয়ার থেকে জীবন ভর নামাজ পড়ে নাই, সত্তর বছর বয়স আইছে, রুকু সিজদা বসে থেকে করে না, দাঁড়া থেকে নামাজ পড়ে না, ও সিয়ারে বসে সিয়ার ভাঙবে সওয়াব পাবেন। কথা কয় হাদিস শরীফের মধ্যে আসছে, তুমি দাঁড়ায় ভাই রাগ করতেছে কেন, বড় বড় চোখ করে তাকাইছে। আরে ভাই বড় চোখ করে বাচ্চা আনসারী ভয় দেখা লাভ নাই, এলো জেল খাটা বেরোয়া। টেল টেলে ওয়াজ করার জন্য আসিনি, যা তুই একটা কথা বলবো গুলির মতো কথা বলবো। হয় মাঠে থাকবো, না হয় মাঠে যদি হক কথা যদি বলতে না পারি, বাড়ির বসে থেকে বোর সাথে রান্নায় সহযোগিতা করবো, এর চাইতে সব বেশি পাবো। বাহ, সত্তর বছর বয়সে একটা দিনও তোমাকে মসজিদে দেখলাম না। এখন বাইর থেকে বউ দেখতে পারে না, তো বাড়তে পারে বক বক করে, বেটার বউ সাথে বেরফার করে, তখন মসজিদে এসে সিয়ার বেরিয়ে নামাজ পড়ে। নামাজ দাঁড়াইয়া যদি অক্ষম হও বসে থেকে পড়ো, তাতেও যদি অক্ষম হও তুমি শুয়ে থেকে পড়ো, তাতেও যদি না পারো ইশারায় পড়ো, না পারলে বাড়ি থাক। তো মসজিদে যে সিয়ার এসে কাতার বেকা করার লেগে তো অনুমতি দিছে কেটা? কথা কন না কে? খবরদার, তো ফতোয়া দিছে কেটা? অসত্য কথা বাচ্চু আনসারী বলতে এখন তো বলতেছেন ঠিক, কালকে তো খবর আছে, কালকে ওই লোকটা কোন আমি সিয়ারে পড়ি, বাচ্চু আনসারী কইছে, হ্যাঁ তোমরা জানো কোন, হ্যাঁ হ্যাঁ বাচ্চু আনসারী কইছে, মানে এরা মোজাবজাবিনে বাইনে জালিকা লা ইলাহা ওলাই ওয়ালা ইলাহা ওলা, দুই দলের লোক আছে না নাই? যদি কয় কেমন করে দেখেন, আমি প্র্যাকটিক্যাল কোরআন দেব যদি, সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার, যখন বিগত সরকার, বুঝতেছেন কি, বিগত সরকার যখন ছিল সব মানুষ ওই সরকারের পক্ষে যখন বদল হয়ে গেল, কথা বুঝতেছেন না, কোন জায়গা যাওয়া যায় না, খালি ওই সরকারের পক্ষে কথা বলে। ওই সরকার যখন বাংলাদেশ থুয়ে পলা মামুর বাড়ি যখন চলিয়া গেল, আবার ওই দল ছাড়িয়ে দিয়ে আবার বিএনপি জামাতে ভর্তি হচ্ছে।
আজকে হলো ওই দল, কালকে হলো ওই দল। আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর পূর্বে এই কথাটা কোরআন কারিমের মধ্যে বলেছেন, মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা। ওরা হলো দুই দলের লোক, ওরা হলো গোলালু মার খাম মানুষ। গোলালু গরুর গোশতের মধ্যে বাদাম চলে, খাসির গোশতের মধ্যে বাদাম চলে, মুরগির মধ্যে বাদাম চলে, ব্রয়লারের মধ্যে বাদাম চলে, মাছের মধ্যে বাদাম চলে, ডাউলের মধ্যে বাদাম চলে, এরপরে বস্তা করে খাইলে সেটাও চলে, গড়া দিলে গড় গড় হয় গড়িয়ে। তোকে চিনি না, কাল ছিলি পরশুদিন ছিলি এই বিগত সরকারের পক্ষে, এখানে ওরা গুড়গুড় করতেছে। তোরা যে গোলালু মার্কা মানুষ, এটা কোরআনের মধ্যে আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলছে। সুবহানাল্লাহ। কোরআন এ কথা কার? না না আমি বানা আনলাম না, না এগুলি আমার কাছে আল্লাহ কেবল ওহী নাযিল করল। কথা তোমাকে স্ত্রী করিয়ে ছেড়ে দেবো না, না ফ্যান দেওয়া লাগবে না। এই যে দেখেন আল্লাহ নবী বলেছেন এর ফলে বিদ্যা উঠে যাবে, একশো জাহিল জাহিলি জাহিলতা বর্ষিত হবে। সেই অবস্থা আজ বাংলার জমিনে হয়েছে। কারণ একটা ছেলের বয়স হলো বাজান দশ বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। ওর বয়স কত? না তেরো বছর। ও স্ক্রিন টাচ মোবাইল কি করতেছে? ওর মোবাইল চেক করলে কোন কোন ল্যাংটা ছবি পাবে। তো সাওয়ালের বয়স কত? সাত মাস। মোবাইল তুলে দিছে তো, সত্যি কথা কবি, মোবাইল দেখা বাবু দেখো, এ আর তার দেখো, মিথ্যা কথা কইতে কই, এ তুই বলে আমার নাতির বয়সে বয়স, সত্যি করে কর, ছেলে পেলে মোবাইল দেখে বাবু দেখো বাবু দেখো, এই তো দেখছে। ঘটনাটা কি ভাই, কথাটা শোনেন। যখন আমরা ছোট্ট যখন ছিলাম, আমাদের বয়স যখন সাত মাস, এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? শোনেন, আলেম যতই কালো হোক তার চেহারার দিকে চা থাকলে সগীরা গুনাহ মাফ করে দেয় কে? এই জন্য সব সময় আলেমের চেহারা দিকে চা থাকতে। আমিন কর। আমরা যখন ছোট্ট ছিলাম, আমাদের বয়স যখন পাঁচ মাস পাঁচ বছর হলো, ছয় বছর ছিল, মা বাবা আমাদের আমপার হাতে তুলে দিত। বাবা মাদ্রাসায় যাও, মক্তবে যাও, কোরআন শিক্ষা করো। আমরা শীতের মধ্যে যাইতে পারি নাই বাদান, তখন প্রচন্ড শীত ছিল, এমন শীত সেখানে তেমন আধুনিক বাদান পোশাক ছিল না, এখন তো বাদান পোশাক হয়েছে। তখন আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগেকার ঘটনা, কথা বুঝতেছেন না, মনে করেন পঞ্চাশ পঁচপান্ন বছর আগেকার ঘটনা। আমপার হাতে নিয়ে এইরকম করে থুর থুর করে কাঁপছি। মা কি করছে, বাবার লুঙ্গিয়া নিয়ে পেঁয়াজ দিয়া বাইজে দিয়ে মাদ্রাসায় যা।
বোনের বয়স ছয় বছর, মা বোনকে সকালবেলা টানিয়ে তুলছে, অজু দেওয়াইছে, মা নিজেই অজু দেওয়াইয়া বোন অজু দিয়ে শীতের দিনে থরথর করে কথা কও, কথা কি অবস্থা বলতেছি নাকি? দেখেন খাবের খাবে মিলে না। এরপরে আমপার হাতে নিয়ে থরথর করে কাঁপে, মা আমার শীত ধরছে। মায়ের আর একটা শাড়ি আছে, সুন্দর করে বাস করিয়ে পিছন দিয়ে ফাইন করে বান্ধিয়ে দিয়ে মক্তবে মাদ্রাসা পাঠাইছে। তাহলে আগেকার মা বোনেরা হাতে তুলে দিছে আমপারা বাদান কোরআন শিক্ষা করবার জন্য। এখন ছেলের বয়স যদি বাদান দেড় বছর দুই বছর হয়, ওই মা ওই বাবা হাউস করে ওই ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দেয়। হ্যাঁ? খালি কার্টুন দেখে না, আরো কিছু দেখে। ও স্ত্রী হও নাই, তুমি তো স্বীকার করলে, দেখছেন ও স্বীকার করছে। টাচ ফোন যে যার কাছে আছে ওদের একটা ছবি দেখে না, আমি আর যে বিশ্বাস করি না, এরাকে তুই বিশ্বাস করিস? ঠিক জোরে কর, ঠিক ধরা খাওয়া গেছে, পাষাণের জায়গা নাই। আহা, তুমি যে এই কাজটা করলে, সি সি সি, তোর কি এই কবরের মধ্যে যাওয়া লাগবে না? হ্যাঁ, হাসেন না, পয়েন্টে পয়েন্টে কথা বলিয়ে আমার ওয়াজে আসলে কানা মানুষ চোখে দেখে ল্যাংটা, আমার ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপড়ে ধুইয়া ইস্তেরি করে বাড়ির কথা, সেই ওয়াজ আমি করি। টালটেলে ওয়াজ বাচ্চা তৈরি করার জন্য আসে নাই। দুনিয়া কয়দিন বাঁচবে? এই সাউন্ড কে? না না, কথা যদি বলো এখানে থাকা দরকার নাই। এদিক তাকান, একজন বলতেছে আবার আরেকজন আপনার কথা ওটা শুনবে, বড় বড় লোকের কথাই শুনতেছে না, উনি আবার ধমক করতেছে। দেখেন আমাদের এক জায়গায় যদি একটা হাই মানে হই হল্লা লাগে, মানে আসল যারা মিটিয়ে বেরিয়ে যাবে তারা যায় না, যারা যা বেজাল বাজবে ওরাই আগে যায়। কথা কয়, কথা কয়। তা আপনি ধমক দিয়ে আপনি ধমক শুনবে, এবি কথা কয়। ভালো ভালো লোকের কথাই শুনতেছে না, পশালাই কি কয়? হ্যাঁ, এদিক তাকান। আমার শোনেন, আমি শতগুণে কথা বলবো, সব কথা যুক্তিতে কথা বলবো। আমার কথার মধ্যে জ্ঞান আছে, যুক্তি আছে, বুঝতে হবে। এরা ভালো ফরিদ ভাইরা বলতেছে তাই শুনতেছে না, আর মমিন ভাইয়ের কাম হচ্ছে কি যেন বলতেছিলাম। আমার ভাইয়ের আমার এ মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বদন শুনতে হবে। আল্লাহ নবী বলেছে ইয়ারফোনের বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিতে অবস্থিত হবে। সেই অবস্থা কিন্তু আমাদের দেশে বদল হয়ে গেছে। উদ্দেশ্য ছিল, নিয়ম ছিল আমাদের ছেলে মেয়ের হাতে বাদান আমপারা তুলে দিতে হবে, কোরআন দিতে হবে। আস্তানা তুলে দিয়ে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের, যাদের আমল নামায় আল্লাহ এখন পর্যন্ত পাপ লেখে নাই, তাদেরকে পাপের কাজ করবার জন্য মা বাবা বাধ্য করতেছে, তুলে দিছে। দুই বছর তিন বছরের ছেলের হাতে একটা স্ক্রিন টাচ মোবাইল তুলে দিচ্ছে। চিল্লা পান ঠিক কিনে? সব ওয়াজ করবো নি। এই তিন বছরের ছেলের হাতে স্ক্রিন টাচ তুলে দিয়ে কবরে যা শান্তি থাকতে চা যাও এইরকম করে পুতুল। এই যে রাস্তা দিয়ে আসতে দেখলাম যুবক ছেলেরা এক একজন এক এক জায়গা বসে, পাশাপাশি বসে নেই, পাঁচ ছয় হাত ফাঁকে ফাঁকে বসে এইরকম করে মোনাজাত করতেছে। ওরা কি করতেছে? আমু দিয়ে ধ্যানে বসে ওরা চিন্তা করতেছে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কবরের মধ্যে শুয়ে আছে। ওরা ধ্যানে বসে দেখতেছে যে কি রকম করে ফেরেশতারা গুত হইতেছে, না না গুতো খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে। কথা কও। আপনি একজন বাবা, আপনি ছেলের হাতে টাচ মোবাইল তুলে দেন, আমার দুঃখ নাই। ছেলের বয়স যখন আপনার বিশ বছর হবে, পঁচিশ বছর হবে, ছেলে যখন ভালো মন্দ বোঝা শিখবে, ছেলে পাপও বোঝা শিখবে, পুণ্য বোঝা শিখবে, ওই ছেলের হাতে আপনি একটার কাছে তিনটে টাচ ফোন দেন, আমার কোনো দুঃখ নাই। মেয়ের বয়স দশ বছর, ছেলের বয়স হলো দশ বছর। ওই কোন জ্ঞানে কোন বিবেকে দশ বছরের ছেলের হাতে আপনি স্ক্রিন টাচ তুলে দিচ্ছেন, দশ বছরের মেয়ের হাতে স্ক্রিন টাচ তুলে দিচ্ছেন, আপনার মেয়ে ছেলে হলো, ছেলে হচ্ছে আপনার ছেলে হচ্ছে বাদান তিনটে তিনটে ছেলের হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়াইয়ে আল্লাহর কাছে হাত তুলে কাঁদতেছে, রব্বানা আল্লাহ মাফ করে দাও। এবার ঠাক ঠাক করে ব্যবহার। ছেলে আর মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়ে পাপ করবার জন্য ওকে আরো উৎসর্গ দিয়ে মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিয়েছে, তোর ব্যবহারের পাঁচ পয়সা দাম নাই। ইস্তেরি করে শুনে তোর ব্যবহারের পাঁচ পয়সা দাম নাই, তুই করছিস কি? পাপ করবার জন্য, পাপ করবার জন্য তাকে কোরআনের।